সুপ্রিয় গল্পশ্রোতা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এলিয়েন ও ভূত শিরোনামের গল্প। গল্পটি লিখেছেন Mozammel Haque Neogi. গল্প পাঠের আগে জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেল থেকে সাহিত্যের বিভিন্ন বিষয় উপস্থাপিত হবে। আপনার আনন্দের সময় কাটানোর জন্য এবং সাহিত্যের অনেক অজানা বিষয় জানার জন্য অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নিয়মিত আসরে অংশ নিতে পারবেন। শুরু করা যাক। এলিয়েন ও ভূত। লুসিপা মেয়েটিকে কেউ না চিনলেও একজন চিনতে পেরেছে, তার নাম কিরিকুট তরফদার। ওরা দুজনেই পুষ্পতলা এলাকায় ভোজবাজি নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে। দুজনেই বায়োকেমিস্ট্রিতে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছে। আমান এদেশের বিজ্ঞানের সেরা ছাত্র বলে লুসিপা আমানের সঙ্গে শুরু থেকেই খুব ভাব জমিয়েছে। তার সঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করে, রিকশায় ঘুরে বেড়ায়, সন্ধ্যার পর পার্কে বসে গল্প করে। কিন্তু সে যখন আমানের সঙ্গে থাকে তখন পৃথিবীর কোথায় কি আছে, কোন দেশের মানুষ কেমন, মানুষের মধ্যে এত বৈচিত্র্য কেন, এসব জানতে চায় লুসিপা। মাঝে মাঝে এত জটিল প্রশ্ন করে যে আমান শুনে হতবাক হয়ে থাকে, উত্তর দেওয়া তো দূরের কথা। লুসিপাকে ঠিক ঠিক চিনতে পেরেছে কিরিকুট তরফদার। সেও এক বিরাট ইতিহাস। লুসিপা দেখতে এদেশের মেয়েদের মতো হলেও তার মুখের আদলে ও ত্বকে এমন একটা ভাব আছে যা পৃথিবীর মানুষের কারো নেই। এই বিচিত্র ভাবটি সাধারণ চোখে বোঝার কোনো উপায় নেই, শুধু কিরিকুট তরফদার বুঝেছে নিজের কৌতূহল থেকে। এরপর থেকে কিরিকুট লুসিপাকে তককে তককে রাখে, কোথায় যায়, কি করে সব লক্ষ্য করে। একদিন গভীর রাতে কিরিকুট দেখল লুসিপা বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরির দিকে যাচ্ছে একা একা। তখন কিরিকুটের মনে খটকা লাগে। সে লুসিপাকে অনুসরণ করে। কিছুক্ষণ পরে লুসিপা একটু ছোট হয়ে গেল। তার চোখ থেকে সবুজ আলো জ্বলল এবং সে একটি ভেন্টিলেটর দিয়ে ল্যাবরেটরিতে ঢুকে গেল। বড় তাজ্জব কাণ্ড! কিরিকুটও অদৃশ্য হয়ে গেল এবং লুসিপা যে ভেন্টিলেটর দিয়ে ভেতরে ঢুকেছে, কিরিকুটও সেখান দিয়ে ভেতরে গিয়ে লুসিপাকে অনুসরণ করার জন্য অদৃশ্য অবস্থায় দূরে দাঁড়িয়ে রইল।
দূরেই দাঁড়িয়ে থাকা দরকার, না হয় লুসিফার নিজস্ব শক্তি দিয়ে হয়তো টের পেয়ে যেতে পারে। লুসিফা বিভিন্ন রাসায়নিক দ্রব্য মিশাচ্ছে আর একটা ছোট বক্স থেকে কোথায় যেন মেসেজ পাঠাচ্ছে। সাংঘাতিক ব্যাপার, এই মেয়ে তো ভিনগ্রহের প্রাণী, সে পৃথিবীর বিভিন্ন তথ্য পাঠিয়ে দিচ্ছে। কি করা যায়? পৃথিবী যদি কোনো কারণে ধ্বংস হয়ে যায় তাহলে আমরাই বা থাকব কোথায়? চিন্তায় পড়ে কিরিকুট তরফদার। গভীর রাত পর্যন্ত লুসিফা এই কাজ করে বের হয়ে যায়। অবশ্য তার আগেই কিরিকুট তরফদার বের হয়ে গিয়েছিল। পরদিন থেকে কিরিকুট তরফদার লুসিফার সঙ্গে খাতির জমাতে শুরু করে, কিন্তু কিরিকুটকে পাত্তা দেয় না। অন্য 10 জন ছাত্রীর সঙ্গে যেমন খাতির করে ঠিক তেমনই খাতির, বিশেষ কোনো খাতির করে না। একদিন কিরিকুট ভাবল, এভাবে হবে না, ওর সঙ্গে খাতির করতে হলে আমানের রূপ ধারণ করতে হবে। কিরিকুট আবার ভাবে, একথা যদি ফাঁস হয়ে যায় তাহলে মহা বিপদ, তবু ঝুঁকি নিতে তো হবেই। ঝুঁকি নেওয়া ছাড়া সাফল্য কি আসে? লোকে বলে নো রিস্ক নো গেইন। একদিন আমানকে নিয়ে কিরিকুট বেড়াতে গেল রংপুর শহরে। লুসিফার ইচ্ছা সারাটা দেশেই ঘুরে বেড়াবে। শুরু করল রংপুর থেকে। কিরিকুটও ওদের সঙ্গে গেল, তবে অদৃশ্য হয়ে। সন্ধ্যার পর আমান লুসিফাকে বলল, আমি বড্ড ক্লান্ত, রুমে যাচ্ছি, কাল থেকে আমরা ঘুরব, আজ শুধুই ঘুম। এই সুযোগটি নিল কিরিকুট। লুসিফা ঘুমায় কিনা সে কে জানে, ভিনগ্রহের মানুষের ঘুমের প্রয়োজন আছে কিনা কে জানে। কিরিকুট আমানের ছদ্মবেশ ধরে লুসিফার দরজায় টোকা দিল। লুসিফা দরজা খুলে অবাক, তুমি না বললে যে ক্লান্ত? হ্যাঁ, ঠিক এমনই মনে হয়েছিল তখন, কিন্তু এখন বেশ ভালো লাগছে। চলো রিকশায় কোথাও বেরিয়ে আসি। লুসিফা যেন দুই পায়ে দাঁড়াচ্ছিল। বলল, চলো। আমি মনে মনে তাই চাচ্ছিলাম। লুসিফাকে নিয়ে কিরিকুট তরফদার রিকশায় চড়ে। রিকশাওয়ালাকে বলল, তোমার যেদিকে মন চায় সেদিকেই যাবে, আমরা এই শহরে ঘুরে বেড়াবো, নির্দিষ্ট কোনো স্থান নেই যাওয়ার মতো। রিকশাওয়ালা বলল, স্যার, শহরের বাইরে কি যাবেন? কিরিকুট বলল, হ্যাঁ, শহরের বাইরে গেলে আরও ভালো হয়, চলো। রিকশা চলতে শুরু করে।
বেশ অবাক লাগছে। সাধারণ ভিড়ে যে গতিতে রিক্সা চলে তার চেয়েও বেশি গতিতে চলছে। আর কোনো রিক্সার সঙ্গে ধাক্কাও লাগছে না, জাদুর মতো মনে হচ্ছে। শহরের অনেক মানুষ রিক্সা চালকদের দিকে তাকিয়ে হতভম্ব হয়ে গেছে। রিক্সাটা চলতে লাগলো বেশ দ্রুত গতিতে। অপূর্ব জ্যোৎস্না থই থই করছে। লুসিফা বিজ্ঞানের নানা বিষয় জানতে চাইছে। কিরিকুট এত কিছুর জবাব দিতে পারে না। সে বুদ্ধি করে বলল, আমরা তো সবসময় বিজ্ঞান নিয়েই কথা বলি, আজকে কেবল প্রকৃতির দৃশ্য দেখি, প্রকৃতিকে উপভোগ করি। আজকে তোমাকে কবিতা শোনাবো, আজকে তোমাকে জ্যোৎস্না আর জোনাকির কথা বলবো। লুসিফা বলল, কবিতা? বাহ, খুব মজার বিষয় তো। ছদ্মবেশী আমান বেশ কয়েকটা কবিতা আবৃত্তি করল। লুসিফা মুগ্ধ হয়ে বলল, তোমার এত সুন্দর কবিতা আগে শোনাওনি কেন? আজ সারা রাত শুধু কবিতাই শুনব। তুমি তো আগে কবিতা শুনতে চাওনি। কবিতা গান হলো এদেশের মানুষের প্রাণ। শুধু বিজ্ঞান চর্চা করলে জীবন হয়ে যায় যন্ত্রের মতো, ধাতুর মতো। ঠিক, তুমি কবিতা বলো, গান গাও। কিরিকুট তরফদার কবিতা আবৃত্তি করল, গানও গাইল। রিক্সাটি যে কোথায় চলে এসেছে বোঝাই গেল না। হঠাৎ রিক্সাওয়ালার দিকে তাকিয়ে কিরিকুট অবাক হয়। ওর পা দুটি মানুষের হাতের মতো আর হাত দুটি বানরের হাতের মতো। কিরিকুট বুঝতে পেরেছে ঘটনাটা কি। সে মনে মনে হাসছে। লুসিফা হয়তো লক্ষ্য করেনি, করলেই বা কি ভাবত। কিরিকুটের চিন্তা হতে লাগলো যে যদি আমান সত্যি সত্যি জেগে আবার লুসিফাকে খুঁজে তাহলে সব রহস্যই শেষ হয়ে যাবে। সে রিক্সাওয়ালাকে বলল, তুমি আমাদের যেখান থেকে নিয়ে এসেছো সেখানে নিয়ে যাও। রিক্সাওয়ালা জিজ্ঞেস করল, স্যার ভয় পেয়েছেন? কথা শেষ হওয়ার পরেই রিক্সাওয়ালার হাত পায়ের রূপ মানুষের মতো হয়ে গেল। কিরিকুট বলল, না, ভয় পাইনি। কেন বলো তো? না স্যার, এমনিতেই বললাম। মাঝে মাঝে লোকে আমাকে ভয় পায়। কিছু লোক অকারণেই ভয় পায়, আমি ভয় পাইনি। চলো ফিরে যাই। রিক্সাটি আগের চেয়ে দ্বিগুণ বেগে চলে এলো হোটেলের গেটে। আশপাশে কোনো মানুষ নেই। জ্যোৎস্নাও ঢেকে গেছে অন্ধকারে। কিরিকুট রিক্সা ভাড়া দিল। রিক্সাওয়ালা দেখে কিরিকুটের হাত দুটি টিয়া পাখির ঠোঁটের মতো আর পা দুটি ঘোড়ার পায়ের মতো। রিক্সাওয়ালা হাসতে হাসতে বলল, বুঝেছি কেন আপনি ভয় পাননি।
ওরা দুজন দুজনকে জড়িয়ে ধরল, বলল, আমরা তাহলে স্বজাতি, হা হা হা, হো হো হো। কিরিকুর শারীরিক পরিবর্তন লুসিফার চোখেও ধরা পড়ে। হোটেলের লাউঞ্জে বসে লুসিফা দেখল, আমার নয়, ওর সামনে বসে আছে কিরিকুট তরফদার। লুসিফা হতবাক হয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার বলো তো কিরিকুট, তোমার রূপ কি করে বদলাও? কিরিকুট তরফদার বলল, তুমি যেভাবে রাতের গভীরে বদলিয়ে ল্যাবে ঢুকে ছিলে সেভাবে আমার রূপও বদলায়। লুসিফার মুখ লাল হয়ে যায়। সে বলল, তুমি তাহলে আমাকে ফলো করো? হ্যাঁ করি, কারণ আমিও মানুষ নই। তুমি তাহলে কি? আমি ভূত। ভূত? হ্যাঁ। লুসিফা চিন্তিত হলে কিরকুট তরফদার বলে, চিন্তা করবে না, আর আজকে রাতের ঘটনাটি আমানকেও বলবে না। তুমি পৃথিবীর মানুষ নও, আমি বুঝে গেছি। তুমি ভিন গ্রহের প্রাণী, এলিয়েন, তাই নয় কি? ও ঠিক আছে, তুমি যে কারণে পৃথিবীতে এসেছো তা করে যাও, আমি তোমাকে সব রকম সাহায্য করব, তবে পৃথিবী ধ্বংসের জন্য কিছু করো না। লুসিফা ভাবছে ঘটনা কি, এলিয়েনের রেকর্ডে ভূত বলতে তো কিছু নেই, অথচ অদ্ভুত এক ঘটনা ঘটে গেল আমার সঙ্গে, ভূত।